নিউইয়র্কে এক সভা আমি বলেছিলাম ডক্টর ইউনিস নোবেল প্রাইজ পাইছেন বলি তার হাতে একটা আলোদিনের চেরাগ চলে আসছে তা তো না এমন তো না যে এই চেরাগ ঘষা দিলেই জিন বের হয়ে বলবে হুকুম করুন জাহাপনা আর উনি তারে বলবেন ওহে জিনের বাদশা বাংলাদেশের আপামর জনতা সব দাবি দাওয়া মিটাই দিয়ে লাইটটা একটু অফ করে দিয়ে যাও তো ঘুমায় থাকি তো এই কথা বলতে দেশ ও জাতি আমার প্রেক্ষিতে হলেন উনাদের মনে হলো আমি ডক্টর ইউনূসের যথেষ্ট সম্মান দেখাচ্ছি না আরে ভাই ওগো আপা আমি শুধু বলতে চাইছিলাম নোবেল প্রাইজ বা কোন ধরনের প্রাইজকেই আমি একজন মানুষের বা একজন মানুষকে মাপার বাট খারাপ বলে মনে করি না তাকে এর মধ্যে লিমিট না করে তার কাজগুলি আমাদের দেখা দরকার সাধে কি আর কথাই বলে বোবার শত্রু নাই এই দেশে এক হাত কথা কইলে তার ব্যাখ্যা দিতে হয় বারো হাত সে ব্যাখ্যার আরো ব্যাখ্যা দিতে দিতে কথাটাই হারায় যায় এই জন্যই ভানু বন্দ্যোপাধ্যায় বলছিলেন তাইলে হালা যুদ্ধেই যাব না আমার তো আর তাইলে হালায় কথাই কমু না কার উপায় নাই দিন শেষে কথা বেঁচেই খাই যেহেতু তো যা বলতেছিলাম ডক্টর ইউনিসের সরকার দায়িত্ব নেওয়ার পর মনে হয় দাবি দেওয়ার বাম্পার ফলন হচ্ছে একটা গল্প মনে পড়ল আমাদের সময়ের গল্প মানে অনেক অনেক দিন আগেরই কথা এক ভদ্রলোক একটা পানের দোকানে গিয়া তখনকার পানের দোকানগুলি কিন্তু ইন্টারেস্টিং ছিল পান একটা লাল শালু কাপড়ে সুন্দর করে খিলি বানায় সাজানো থাকতো তো যেই সময়ের কথা বলতেছিলাম সেই সময় পানের দাম ছিল মানে একটা খিলি পানের দাম ছিল আধুলি বা আটানা তো রাস্তার এক ধারের ও এক পানের দোকানে একজন একটা আটানা দেয়া বললেন যে একটা স্পেশাল পান বানায় তো তো দোকানদার পান বানানো শুরু করলো তো উনি জিজ্ঞেস করলো দিস তো সব না চুন সুপুরি খয়ার হ্যাঁ দিছি জি স্যার একটু মৌরি দাও ঠিক আছে একটু এলাচ দাও দিছি চমন বাহার দাও দিছি জর্দা দুই রকম দাও একটা পাতি জর্দা আর একটা বাবা জর্দা দোকানদার কিছুক্ষণ তার দিকে থেকে আধুলিটাও কি পানের দিয়ে দিব দুনিয়ার নাই কাছে আমরা না চাকরি দেন টাকা দেন বিদ্যুৎ দেন পরিষ্কার পানি দেন ষোলো বছর ধরে যা যা পাই নাই যা যা কেড়ে নিচ্ছে হাসিনা সেগুলি এখনই ফেরত দেন আর দাবি মানি রাস্তা অবরোধ ধাওয়া পাল্টা ধাওয়া যানজট উনারও কি তখন ইচ্ছা করে আধুলিটাও দিয়ে দিতে ফেসবুকে মারিনা ইয়াসমিন লিখেছেন যাদের যত দাবি দেওয়া সবকিছু জানানোর জন্য প্রতিবাদের জন্য মিছিল সমাবেশের জন্য দুই একটা বা বেশ কয়েকটা জায়গা সুনির্দিষ্ট করে দেয়া যায় না তাহলে এই শহরের মানুষগুলোর জীবনযাত্রা একটু সহজ হয় হাজার হাজার কর্মঘন্টা নষ্ট হওয়া থেকে বেঁচে যায় প্রফেসর আফসান চৌধুরী আমাদের আফসান ভাই তার বন্ধু সাধারণ মোল্লার বরাদ দিয়ে বলেছেন আমাদের কোনো দাবি নাই সেইটা জানাইতে কোন স্থানে অবরাধ দিলে ভালো হবে আমাদের রন্ধ্রে রন্ধ্রে নাটকীয়তা ঢুকে গেছে খাজনার চেয়ে বাজনা আমাদের সবসময় বেশি যে কোনো বিষয়ে হাউকাউ না করলে চলে না শব্দ দূষণ কত প্রকার ও কি কি ঢাকায় থাকলে বোঝা যায় এক এক দিক থেকে এক এক রকমের মাইকিং ধেয়ে আসে আমাদের বেচারা কানগুলোর বারোটা বাজানোর জন্য তার সাথে চার দিক থেকে বিভিন্ন রকম হর্নের অর্কেস্ট্রায় আত্মারাম বাপ বাপ করে খাঁচা ছাড়া হওয়ার পথ পায় না এই যে সমানে অধৈর্য হয়ে হর্ন বাজাতে থাকে আমাদের কি মনে হয় আসলে আমরা আসলে কি মনে করি হর্নের চোটে সামনের গাড়িটার পাখা গজাবে সে মহাশূন্যে উড়াল দিবে আমি কোনোভাবে বুঝি না আমরা কি মানুষের সামনে দাঁড়ায় থাকা গাড়িটারে তার বাড়ি ভাবি ভাবি সে ইচ্ছা করে আরাম করে সে গাড়িতে বসে উঠছে এমনই এক দশা তার উপরে এক দাবি একশো বার জানানোর জন্য আমরা সড়ক দখল করি মানে দাবির চোটে কিছু হাত পানা ভাঙলে আরো কিছু মানুষ না কিছু হইল কয়েকদিন আগে তিতুমির কলেজের ছাত্ররা তিতুমির কলেজের ছাত্ররা মহাকালীতে সড়ক অবরোধ করলো কেন না তারা আর কলেজ থাকতে চায় না বিশ্ববিদ্যালয় হইতে চায় কলেজ আর থাকা এটা পোষাইতেছে না বিশ্ববিদ্যালয় হইতে হবে যাই হোক উনিশ নভেম্বর প্রথম আলোতে রাফসান গালিব ট্রেন যাত্রীকে রক্তাক্ত করে কি বিশ্ববিদ্যালয়ে পাওয়া যায় শিরোনামে একটা লেখায় লিখলেন তিতুমির কলেজের বিক্ষোভকারী শিক্ষার্থীরা মহাখালীতে কয়েকটি সড়ক অবরোধ করেন তারা শুধু সড়ক অবরোধ করলে না হয় মানা যেত যেহেতু এটি এদেশের রেওয়াজ কিন্তু তারা এই এলাকার রেলপথ অবরোধ করলেন রেলপথ অবরোধের ঘোষণা কি তারা আগেই দিয়েছিলেন এমন কর্মসূচি ঘোষণা দিয়ে থাকলেও সেটি প্রচারণা কি তারা যথাযথভাবে চালিয়েছিলেন সেটি না হয়ে থাকলে ওই পথ দিয়ে চলন্ত ট্রেনের তো জানার কথা নয় সেই রেলপথের অবরোধের বিষয়টি ফলে যা হওয়ার তাই হলো রেলপথ দিয়ে ট্রেন ছুটে চলল রেলপথের উপর থাকা অবরোধকারীদের নিরাপত্তার কথা ভেবে ট্রেনের গতিও কমালেন চালক এরপর অবরোধকারীরা সেই ট্রেন থামাতে যা করলেন তা খুবই ভয়াবহ রেলপথের দুই পাশে দাঁড়িয়ে ট্রেন বরাবর পাথর চড়া শুরু করলেন কিছু বিক্ষোভকারী আলাদা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হওয়ার দাবিদার এসব আন্দোলনকারী কিভাবে ভাবলেন এভাবে পাথর ছুঁড়ে ট্রেন থামানো যায় আচমকা ট্রেন থামানোর যে সুযোগ নেই সেটি নিশ্চয়ই তাদের না জানার কথা নয় আর ট্রেনে পাথর মারলে কি হয় সেটিও নিশ্চয়ই তাদের না জানার কথা নয় ফলে তাদের ছোড়া পাথরের আঘাতে ট্রেনের বেশ কয়েকটি জানালার কাজ ভাঙলো শুধু তাই নয় সেই পাথরের আঘাতে রক্তাক্ত হয়েছেন কয়েকজন যাত্রীও রক্তাক্ত যাত্রীদের ছবি সংবাদ প্রকাশ পেয়েছে নারী ও শিশুর চোখ রক্তে ভরে গেছে যাত্রাপথে এমন নিষ্ঠুরতা নির্মমতার শিকার হতে হলো তাদের তিতুমির কলেজের আন্দোলনকারী কতিপয় শিক্ষার্থীর দাবি আদায়ের কর্মসূচির নামে যা করলেন তা কোনোভাবে মেনে নেওয়া যায় না পাথর ছড়ার সময় এতগুলি শিক্ষার্থী একবারও ভাবলেন না যাত্রীদের কথা এটি কি ব্যাংকে পাথর ছুঁড়ে মেরে আনন্দ পাওয়ার খেলা টকশো বাংলা উৎস গেলে আমাদের আবারও হাসিনা আপার সোনালি যুগে ফিরতে হবে বিষয় হলো আপার খেয়ালি মনে উঠল বাই তো কটক জায়ের মতন মনে হয়েছিল তিতুমির কলেজ ইডেন কলেজ সহ সাতটা কলেজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আওতা থেকে বের করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে জোড়া দিয়ে দেওয়া হবে জানে ঢাকা ইউনিভার্সিটি বা এই কলেজগুলির উপর কি কারণে তিনি ছিলেন এখন এই প্রেমহীন দাম্পত্যে দুই পক্ষেরই বিভিন্ন রকম জোরাতালির সমস্যা হচ্ছে কলেজগুলির ছাত্রছাত্রীরা নানা রকম বৈষম্যের শিকার হচ্ছেন এখন দাবি জানানোর একটা নিয়ম তো থাকবে তোরা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে দরখাস্ত কর অলরেডি একবার সাত কলেজ মিলে দাবি জানাইছে সেটা কনসিডার করা হচ্ছে অর্থাৎ এটা নিয়ে কাজ হচ্ছে কাজ হচ্ছে

এর ধারণা কোথা থেকে আসলো কেন আসলো কিভাবে শুরু হলো এই যে এত কোটি কথা শুনছেন তিনি বলতেছেন আওয়ামী লীগের যারা অপরাধী তাদের বিচার নিশ্চিত হওয়ার পর যারা হত্যা লুটপাটে জড়িত নয় তাদের যদি জনগণ রাজনীতি করার সুযোগ দেয় আমাদের কিছু বলার নেই জনগণ রাজনীতি করার সুযোগ দেয় বলে আসলে কি বুঝাতে চাচ্ছেন আমি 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 কিন্তু আপনাদের কথা আসলে ঠিক বুঝতে পারতেছি না মানে আপনারা আপনার আপনারা কী চাচ্ছেন মানে এই আওয়ামী লীগ নিয়ে সমন্বয়করা যেমন কঠোর অবস্থানে বিএনপি যে তেমন কঠোর অবস্থানে নাই সেটার কি কোনো একটা নির্দিষ্ট কারণ কি আছে আসলে নাকি শত্রু শত্রু বন্ধু এই ফর্মুলাতে এখন সমন্বয়করা শত্রু এখন সমন্বয়কদের শত্রু হচ্ছে আওয়ামী লীগ তারা আপনার কিছুটা বন্ধু মানে কেন এটা আপনি দেখেন বিএনপিsessionId তারা সবসময়ে আওয়ামী লীগের নিষেদ্ধের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন তারা বিচার চাইছেন কিন্তু আওয়ামী লীগের নির্বাচন ও অপসারণের বিষয়টি জনগণের উপরে ছেড়ে দিতে চাইছেন বিএনপি ছেড়ে দিতে চাইছে বিএনপি মানে আমি কোনো দল নিষিদ্ধ করব আমি কোনো কিছু নিষিদ্ধ করব এটা আবার আপনি এই সবসময় যে এটা স্থির কল